চৌত্রিশ বছর রানিং চলছে কয়েক বছর বললাম চৌত্রিশ বছর আগে আমি যে একটা ছেলে আমার মায়ের গর্বে আসবো এটা আমার মা জানে জানে না আমার মা আমার ঘরে একটা ছেলে আসবে আমার বাবা তার নাম হাসান রাখবে এটা আমার বাবা জানে তাহলে দুনিয়ার কেউ জানে না তাদের ঘরে একটা কি আসবে ছেলে আসবে চৌত্রিশ বছর আগে আমার মায়ের প্রসব বেদনা উঠল আমি দুনিয়ার জমিনে আসলাম ডাক্তার আমার মায়ের কোলে দিয়ে বললেন ছেলে হলো আমার মা বাবার কোলে দিয়ে বলছেন আপনি ছেলের বাবা আমার বাবা হাসি দিয়ে বললেন তার নাম হাসান রাখলাম কথা ঠিক না সেই দিন আমার মা আমাকে চিনল আমার বাবা আমাকে চিনল আমার দাদা দাদি নানা নানি চাচা চাচি সমাজের আত্মীয় স্বজন চিনল কিন্তু ব্রাহ্মণ চার গাছের মানুষ আমাকে সেই দিন চিনে আমি আট দশ বছর হলো আমার সমাজে কিছু বন্ধু হলো খেলাধুলা করলাম আঠারো বিশ বছর হলো গ্রামের কিছু মানুষ বুঝল যে জামি আর প্রদান মুফতির ছেলে এখন 34 বছর আজহার থেকে পড়ে আসলাম চার গাছের মানুষ میلادুন নবীর দাওয়াত দিল 34 বছর পর আমি যদি মারা যায় আমার মালিক বলে এমন হতে পারে 34 বছর পর হাসান নামের কেউ ছিল এটা জাতি মনে রাখবে না মনে রাখবে আপনার বিশ্বাস হয় না আমি বলি আপনার বুঝাবেন আপনার বাবার নাম কি বলতে পারবেন পারবেন কারণ সবাই বাবার নাম জানে আপনার বাবার বাবা তো দাদার নাম কি বলতে পারবেন অবশ্যই বলতে পারবেন যদি বলি আপনার দাদার বাবার নাম কি বলতে পারবেন একশো জনে নাইনটি ফাইভ পঁচানব্বই জন বলতে পারবেন তার দাদার বাপ মারা গেছে কয় বছর হবে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আগে আপনার আমার দাদার বাপ যিনি মারা গেছে উনি কে আমার বাবা যে জায়গায় এটা আমার দাদার আমার দাদা যে জায়গায় এটা আমার দাদার বাবার যার জায়গায় আমি আছি তার নাম আর কবর কোথায় সেটা বলে গেছি সেখানে হাসানকে আর কেউ মনে রাখবে পঁচিশ বছর আগে ধর্মমন্ত্রীর নাম কি বলতে পারবেন তিরিশ বছর আগে পররাষ্ট্রমন্ত্রীর নাম কি বলতে পারবেন 100 বছর আগে আমেরিকার প্রেসিডেন্টর নাম কি বলতে পারবেন না কেন ভুলে গেছেন তাহলে বছর আগে আমার কোন আলোচনা না আল্লাহ সাইয়াম তুই উল্লেখ যোগ্য কিছুই ছিল না কুল্লু নাফসিন যায়কাতুল ম aut মরে গেলে 30 25 বছর পর জাতি আর মনে রাখবে না এই সম্মান্য জীবনে কিসের অহংকার কিশর অমিত্ত মালিক বলে জন্মের আগেও কেউ চিন্তা না മരണের পরেও তরে কেউ চিনে না কিন্তু হাবীবটা কেমন রসুলটা কেমনে এখনো আসমান হয় নাই এখনো কোন জমিন হয় নাই এক কোন সূর্য ওঠে নাই এখনো কোন চাঁদ হাসে নাই এক কোন তারকারাজি ঝিকিমিকি করে নাই এক কোন সমুদ্রের উত্তাল ঢেউ হয় নাই এখনো কোন জমিনে বৃষ্টি হয় নাই আমার মালিক কোরআনে বলছে ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নবিয়িন হাবীব আমি আলমে নবীদের সাথে একটা শপথ অনুষ্ঠান করেছিলাম যখন দুনিয়াই হয় নাই সেখানে আমার মালিক ঘোষণা করেছে সুম্মা যা আকুম রসুলুম মুসাদ্দিকুন শুনে রাখো শুনে রাখো আদম ও ঈসা তোমাদেরকে কিতাব দিব হিকমত দিব নবী বানাবো রসুল বানাবো কিন্তু শুনে রাখো মূল পয়েন্ট সুম্মা তোমাদের পরে এই জমিনে আখেরি পয়গম্বর তশরীফ আনবে নবীর আলোচনা কোথায় হচ্ছে আলমে আরওয়াতে কে করতেছেন আল্লাহ মনে হয় শিরিক বুঝে মনে হয় আল্লাহ কি বেদাত বুঝে নেই মাহফিল করছেন কে আল্লাহ শ্রোতা কে বাবা আদম থেকে ঈসা আলাইহিমুস সালাম ওনারা শ্রোতা ওনাদেরকে বলে সুম্মা জাআকুম রসুলুম মুসাদিকুন এমন রসুল দুনিয়ার জমিনে আসবে আজকে শপথ অনুষ্ঠান হলো সার্টিফিকেট দিলাম কিন্তু সার্টিফিকেটে সত্যায়ন পিছনে দেখানো কি আছে পিছনে দেখানো কি আছে আমি সামনে আছে আমাকে দেখেন পিছনে কোনো ফজিলত আছে বাচ্চারা দেখার তো কিছু নাই আর এখানে কোনো কিছু হবে না মরণ আসলে এখানে মরতে হবে পিছনে দেখেন কি করবেন আর দুদিন বাসি কি করতেন দুদিন বাসি করবেন কি মরলে মরে যায় সমস্যা নাই তো এটাতে মরলে কবরে গিয়ে নবীরে চেহারা দেখাইতে পারবেন মরণের ভয় কিসের আবার আমার হুসাইন যদি মদিনা থেকে কারওয়ালা এসে কামলি বলার জন্য গড় দিতে পারে আপনি মুস্তফারের জন্য দান দিতে পারবেন না নাহলে সুন্ন হওয়ার দরকার নাই তো তা পিছনে ডাকান কেন শিল্লাহ লে কে সিল্লা না শিল কতজন ডিস্টার্ব করবে একটা মাহফিল নবীর ডিস্টার্ব করবে কারণ আমার রসুলদের রসুল যখন মাহফিল করতেন তখন আবু সিল্লাইতো শিল্লাহিত সিস্টেম এটা সিস্টেম নবীন মাহাবিল করলো সিল্লালে কারণ আবু জাহেলের কিছু গোষ্ঠী আছে না নাই আছে এটা কি শেষ হয়ে গেছে না শেষ হয় নাই এটা শেষ হয় নাই তা জীবন থাকবে কে আমার পর্যন্ত কি করবে আমার রসুল যখন মাহফিল করতেন আবুল হাফসিল লাইত যেন নবীর মাহফিল কেউ কি করতে না পারে শুনতে না পারে নিজের শাসা আবুল হাফ তো বাজারের মধ্যে রসুল মাহফিল শুরু করলে এইতে সিল্লানি শুরু হয়ে যায় আল্লাহ বলে হাবি হক হওয়ার আলামত হচ্ছে আপনি বললে উ সুপ থাকলে জানে আপনার কথা শুনে সবাই ইমান নিয়ে আসবে সেদিন ইবলিসের কাজ কি সিল্লানো তো নবী শান বলল অনেকে ডিস্টার্ব করতে চেষ্টা পিছনে তাকানোর কিছুই নাই সামনের দিকে যাইতে হবে পিছনে তাকানো পিছনে যাইতে হবে কোন দিকে সামনে পিছনে কিসের জিনিস পিছনে কিছুই নাই যেতে হবে কোথা সামনে পিছনে যেটা চলে গেছে চলে গেছে এটা থাকানোর কোনো সুযোগ আমাকে যেতে হবে কোন দিকে কারণ পিছনে টাকা আপনি কি যাইতে পারবেন যেমন আমি আসবো ব্রাহ্মণ বাড়িয়ে। আসব কোথায় চারগাছে আসবো আমি কমিল্লা পাড়ানোর পরে কুত্তা কতগুলো সিল্লানি শুরু করছে এরকম সিললাই অনেক সময় কুত্তা কি করতেছে সাত আটটা মিলে সিল্লানি শুরু করছে এখন আমি যদি কুত্তা দুরাইতে যাই মাহবিল আসতে পারবো কারণ আমি ফাথর মারবইতে যাবে আবার আসবে আবার মারবইতে আবার আসবে এরকম জামিলা করবে কি করবে না তাও দুই ঘন্টা চলে যাবে কুত্তা দাঁড়ার মতে তো সামনের দিকে যাওয়া যাবে তো কুত্তা সিল্লে এলে বলবো তুই সিল্লা আমি কাজ সারি আসি কথা ঠিক মনে তো পিছনে তাকানো কিছু নেই আমি এটা বোঝাচ্ছি এই কারণে পিছনে তাকাইলে লস যোদ্ধা কখনো পিছনে থাকায় না যোদ্ধা সামনের দিকে গায়ে যাইতে হয় এটা মনে রাখবেন সুন্নি শুয়েছেন তোগুলাম রক্ত দিতে হবে গদ্দান কাটবে গাড়িতে ভাঙবে আমরা লাঠির বাড়ি দুই তিনটা খাইতে হবে আর লাঠির বাড়ি না খাইলে আপনি শূন্য হয়ে আপনি সুতরাং রক্ত ঝরবে এতে কোনো সন্দেহ বাতিল সুযোগ পাইলে বাবা শাহ জালালের মাজারে যেরকম হামলা করে আমাদের উপরও সেরকম হামলা করতে চাইবে এটাকে এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই বাস আমার হুসাইন আমাদেরকে জানিয়ে গেছে এজিদ যেখানে তোমার গর্দান কাটার সম্ভাবনা আছে আমি হোসাইন তোমাদেরকে শিখিয়ে দিয়ে গেলাম হাসতে হাসতে নবীর জন্য গর্দানটা দিয়ে দাও মালিক কিভাবে কবুল করবে সেটা শাহাদাতের পর তুমি বুঝতে পারবে কথা ঠিক না এখন আসেন পিছনে চিল্লাইলে পিছনে তাকাবেন আর বাচ্চাদেরকে একদম পাঁচ দশ হাত দূরে দিয়ে দেন ওরা কিছুক্ষণ চিল্লা চিল্লি করুক কারণ ইতমানি মানে এত চিল্লা হবে একটা আওয়াজ শব্দ হবে একটু লাফালাফি হবে না হলে ঈদের আমেজ থাকবে তা বাচ্চারা না ছিলে ঈদ হয়েছে কেমনে বুঝবেন আর আমার রসুলের আজ মিলাদের রাত এখানে যদি ঈদের আমেজ না থাকে দুনিয়া কখনো ধন্য হবে হবে না সুতরাং বাচ্চাদের কাজ বাচ্চাদেরই করতে দেন আমাদের কাজ আমরা করি বা সবগুলো মিলায়া একটা এমন পরিবেশ আসবে যেন মানুষ বুঝতে পারে সুন্নি মুসলমানের হৃদয়ে আজ আনন্দের বন্যা বয়ে যাচ্ছে কথা ঠিক আছে না সবগুলো লাগবে বাচ্চারাও চিল্লাবে এটাও লাগবে বাচ্চারা লাফালাফি করবে এটাও লাগবে বাচ্চারা দৌড়বে এটাও আবার মাহফিলও চলবে এটাও লাগবে রাস্তায় আবার মিছিলও লাগবে কেন সাহাবাই কারাম এই প্রত্যেকটা জিনিস নবী পেয়ে মদিনার জমিনে বাস্তবায়ন করেছেন একটা জিনিসও বাদ দেওয়ার কোনো সুযোগ নাই বাচ্চারা আবার মারিয়ে না দৌড়িয়ে যত না শিল্লানো এটাও আছে কিতাবে বাচ্চারা শিল্লাই এটাও কোথায় আছে কিতাবে আছে সত্যি বলছি আপনি হাসতেছেন বাচ্চা যে সিললাই নবী বায়া এটা কোথায় আছে কোন কিতাব মুসলিম শরীফে আছে আমার বাবার কিতাব না মুসলিম শরীফ আছে আমি সেদিকে যাচ্ছি তো গভীরভাবে ক্যালকের সময় যেহেতু কম নিবে বলছি আমরা অতি দ্রুত মাহফিল শেষ করার চেষ্টা করব কারণ সকালে কি আছে জুলুস আছে এটা জুলুসের ভূমিকা দিচ্ছি মানে জুলুসের প্রাক প্রস্তুতি একটা আসে না নাই আচ্ছা জুলুস কিভাবে করতে হবে কিভাবে হাঁটতে হবে স্লোগান কি থাকবে নাচ কি থাকবে এগুলো একটা প্র্যাকটিক্যাল প্রস্তুতি হতে হবে কি হবে না হবে এটা হচ্ছে জুলুসের প্রস্তুতি এখন সামনের দিকে আমি চলে যাচ্ছি গভীরভাবে কেয়াল করবেন তাহলে নবীকে বাদ দিয়ে কোনো অবাদত কবুল হবে হবে না শুধুমাত্র তাই নয় ফারুক আজম বলছে কোনো আমল করার আগে এবং পরে দরুদ শরীফ পর মোনাজাতের আগে দরুদ শরীফ পর কেন সে বান্দা মোনাজাত করলে দরুদ শরীফ যদি না পড়ে মোনাজাত প্রথম আসমানে আটকে যায় তা আরশের মালিকের কাছে যায় না তাহলে নবী বাদ দিয়ে মোনাজাত পৌঁছাইতে পারবেন অসম্ভব এটা কখনো পৌঁছানো সম্ভব এখন আসুন গভীর ভাবে খেয়াল করবেন আমার কামলিওয়ালা দুনিয়াতে আসার আগের কথা বলছি তাহলে আমার নাম আজকে এসেছে জন্মের চৌত্রিশ বছর পর কয় বছর পর চৌত্রিশ বছর পর আমাদের যতজনের জীবনী কাজী নজরুলের জীবনী বলেন পল্লী কবি জসীম বলেন যত জীবনী আছে সবার জীবনী লিখা হয়েছে জন্মের আঁকে না জন্মের পরে কাজী নজরুল আসছে তার জীবনী লিখা হয়েছে কবি জসীম উদ্দিন আসছে তার জীবনী লিখা হয়েছে কথা ঠিক না তার এভাবে করে যত প্রকার বিজ্ঞানী ডাক্তার লয়ার কবি সাহিত্যিক যা আছে সবার জীবনী লিখা হয়েছে কিসের পরে জন্মের পরে কিন্তু আপনার নবীটা কেমন নবী জানেন আল্লাহ বলে হাবিব এখনো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ আসে নাই এখনো আমে না আবদুল্লার বিয়ে হয় নাই এখনো সুবে হে সেই সময় এখনো আসে নাই ইয়াজিদু নাহু মাকতুবান ফিত তাওরাতি ওয়াল আমি আল্লাহ তাওরাত ইনজিলে আপনার জীবনী লিখে দিয়ে দিয়েছি নবী এখনো দুনিয়াতে আল্লাহ বলে হাবিব ইহুদিরা আপনাকে চিনে খ্রিস্টানরা আপনাকে আহলে কিতাব আপনারা চিনে الله الرسول بولين مالك كمنه چينه في التوراة